আমাদের বাড়িতে যে কালনাগিনী ঢুকেছিল তাকে আমরা তাড়িয়ে ছাড়লাম। সুন্দর টাইটেল, সত্যি করে এই মুহূর্তে দাঁড়িয়ে এইরকম টাইটেল দেখে মানুষ তো ঝাঁপিয়ে পড়বে, তাই না? আমি শুধু ভাবি যে বলছি একরকম, মানে দাঁড়াচ্ছে একরকম, মানুষ নিচ্ছে আর একরকম। তবে আমি একটুখানি বলতে পারি, ক্লিক বেট তো সবাই খেলছে, সেখান থেকে কেন মন্দিরা বাদ যাবে, তাই না? সবার আগে বলে রাখি, মন ভালো করে দেয় জয়ীর মিষ্টি মুখটা, সত্যি করেই না, কি নিষ্পাপ এই বাচ্চাগুলো, তাই না? কি মিষ্টি লাগছে জয়ীকে। অনেক ভালোবাসা, অন্তরের অনেক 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 ভালোবাসা জয়ীর জন্য। তা আজকে অবশ্যই করে মন্দিরা আর মন্দিরার টাইটেল, টাইটেলে তুমি ঠিক মতন যদি না খেলো তাহলে তুমি ভিউজ টানতে পারবে না, মানে ভিউয়ার্সদের ভিউজ। ওখান থেকে আরেকজনও বাইরের সমস্যা দূর করা গেল, ঘরের জ্বালা কি করে মেটাবে বা ঘরের জ্বালা কি করে বন্ধ করবে, সবাই দৌড়াবেন, এই রে আবার কি হলো, এই তো শাশুড়ির পদসেবা করছিল, আজকে আবার কি হলো। তাই এইগুলো ব্লগারদের একটা খেলা, যে আমি রোজ ওই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর দেখিয়ে আর কি হবে, আপনি আপনার বাড়িতেও রান্না করেন। হ্যাঁ, তবে হ্যাঁ, ব্লগার সেই লেভেলের ব্লগারদের কেন দেখি আমরা, যে বেশ যারা হাটকে বা একই জিনিস করছে কিন্তু ওদেরটা যেন কত সুন্দর লাগছে একদম। আর আমাদেরটা আমরা নিজেরা করছি, যত তাড়াতাড়ি পারবো রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি, কিন্তু সেই একই জিনিস আমরা অন্য ব্লগারদের রান্নাঘরে ঢুকে কিন্তু হাঁ করে দেখি যে এইটা কি দিল, ওইটা কি করলো, ওইটা থেকে কি করলো, ও রান্নাঘরটা কিভাবে সাজায়, কিভাবে পরিষ্কার করে, তেল চিটা তেল কাইচটা কীভাবে রিমুভ করে। তাই এই রকম আমরা দেখা আশায় যাই। তবে আমার, আমি আবারও বলছি, ওই যে হ্যাপি উইথ মামন, আমার ওর ব্লগ কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক ঠেটা ঠেটা কথা বলে, অনেক কিছু বলে, কিন্তু তার মধ্যেও মানে ওর এই যে বাড়িঘর দেখলেই মনে হয় যে পায়ে পুট করা বেশ সুন্দর, বেশ কিছু বছর হয়ে গেছে কিন্তু তারপরেও দেখতে ভালো লাগে, কারণ ও ভীষণভাবে সিস্টেমেটিক কাজ করে, নিয়ম মাফিক কাজ করে, আর যখনকার যেটা সেটা করে। তা সেইখানে দাঁড়িয়ে আপনি মন্দিরার কি দেখবেন, ওই যে বললো এমনও হয়েছে ফুল নেই, রাগ করে ঠাকুরের পুজো দিইনি, চিন্তা করুন, চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার মতন। তো এইরকম প্রচুর কিছু তুলে ধরবো। আর কালনাগিনীটা কাকে মিন করলো সেটাও বলবো, আর সত্যি করেই বাড়িতে কি কালনাগিনী ঢুকেছিল, তাই আজকের ভিডিও এইসব নিয়েই। চলুন তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শোনো, মন্দিরা কালনাগিনী কাকে বলার চেষ্টা করেছে এটা আগে পরিষ্কার করি। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে যা চলছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, মারিয়াকে নিয়ে। মারিয়া একটা বাজারের ব্যাগ, সেটাও ইউজ করতে পারবে না, কে দিয়েছে, কার থেকে তুমি ফোর টোয়েন্টি গিরি করে নিয়ে এসছো, কাপ তুমি দেখালে একরকম চা খাচ্ছ আর এক ধরনের, বা তুমি সাদা ওই বস্তা করে কি নিয়ে এলে সেটা তো তোমার সাথে সাউরি করতে দেখলাম না, তাহলে ওটা কার কাছে দিয়ে এলে কি, এরকম আকডুম মাকডুম এই মুহূর্তে হট কন্টেন্ট এই মুহূর্তে কিছু মানুষের কাছে। অবশ্য করে আমিও তো কন্টেন্ট করছি, কে মারিয়া মন্দিরা, আর অবশ্য করে সু সু হচ্ছে এমন একজন যাকে দিয়ে করিয়ে নিচ্ছে কিছু মানুষ, ভিউয়ার্স। আর সবচেয়ে বড় কথা মন্দিরা, মন্দিরা বলছে মেক্সিকোতে থাকে পায়েল, পায়েল ভাইরাল হয়ে গেছে, আমি তো দেখছি সোনালিও ভাইরাল হয়ে গেছে। যাই হোক, আজকে কালনাগিনী কেন বললো আর সত্যি মারিয়াকেই মিন করলো? আমি পরিষ্কার কথা বলছি, অ্যাকচুয়ালি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছে মন্দিরা। মনে প্রাণে কালনাগিনীও বলতে পারবে না মারিয়াকে, ইচ্ছা করেও বলতে পারবে না, কারণ মারিয়া মন্দিরার জীবনে কী রকম ভূমিকা পালন করে বা কতটা জায়গা জুড়ে আছে এটা আজকে কারো জানতে বাকি নেই। আজকে এই রকম করার ফলে অ্যাকচুয়ালি মারিয়ার পমপম বুঝে উঠতে পারেনি কাকে আমি কি বলছি, সে কতটা বিশ্বাসযোগ্য, বা তাকে বলে আবার তার সম্পর্কে আরেকজনের কাছে বলছি এ কেন আমাদের মাঝে আসছে, এ কেন আমাদের বিষয়ে কথা বলবে বা নাক গলাবে যেটাকে বলা হয়। তাই এই যে দুজনের কাছে দুরকম বলতে গিয়ে ও ধরাশায়ী হয়ে গেছে। আমার নিন্দে একজনকে করছে, আবার তার নিন্দে আমার কাছে করছে। যখন আমার নিন্দে যার কাছে করছে বা যার নিন্দে আমার কাছে করছে, তারা যখন নিজেরা আলোচনা করছে তখন তারা ধরে ফেলছে যে এই দুজনের মাঝখানে অশান্তি লাগাবার চেষ্টা করছে কে বা কে এই অভিসন্ধিটা করছে, মানে বোঝাতে পারছি তো? সেখানে দাঁড়িয়ে সে রেকর্ড অন করে যখন মন্দিরার বাড়িতে ঢুকছে, তা মন্দিরা তো জানে না, মন্দিরার তো জানার এখানে কোনো রকম কোনো রকম স্কোপ নেই যে তার কথা রেকর্ড করছে তাকে না জানিয়ে পমপম। তারপরেই এই রেকর্ডটা ভাইরাল হয়ে গেল ওয়াইটির প্রত্যেক প্রায় যারা ওদের নিয়ে কন্টেন্ট করে সেসব কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কি করে পৌঁছালো? মনে হয় না আপনাদের? এর পিছনেও কারণ আছে। অ্যাকচুয়ালি দুই নৌকায় পা দিয়ে যে চলা যায় না সেটা আরেকবারও পরিষ্কার হলো। সে এই রেকর্ডটা যার কাছে পাঠিয়েছিল সে কেন তাদের মাঝখানে আসছে সেটা আবার মন্দিরাকে বলেছিল। হ্যাঁ, আমি সোনালির কথা বলছি। সোনালি আর যাই করুক কারো ক্ষতি করছে না, এইটুখানি কিন্তু বোঝা যাচ্ছে বা বোঝার বয়স আমাদের হয়েছে। সেখানে দাঁড়িয়ে মন্দিরার আশেপাশে কেউ আসতে পারবে না, যেটা মারিয়া পমপম মনে করেছিল। আর মনে করার জন্যই তাদের ওই নিমন্ত্রিত লিস্ট থেকে সোনাদীপ ভাই, মানে নগর ঠাকুরের সোনাদীপ ভাইকে কেটে বাদ দিয়ে দিয়েছিল। কারণ তাদের যেটাকে কি বলে ওটাকে, একটা বিয়ে পারপাসে একটা কি বলে ওটাকে, দূর বাজেট, <laughs> সত্যি কত মনে করতে হয়, বয়স হয়ে গেছে, বাজেট ওভার হয়ে যাচ্ছিলো একজনকে নেমন্তন্ন করার জন্যে। তা এখন বুঝতে পারছি মন্দিরার কাছাকাছি যাওয়ার জন্যে <clears throat> নগর ঠাকুরের সোনাদীপ ভাইকে বাদ দিয়ে দিয়েছিল। ঠিক সেই রকমই সোনালি মন্দিরার জীবনে কতটা জায়গা জুড়ে আছে আজকে মনে হয় না কারো জানতে বাকি আছে। সেইটা নষ্ট করার জন্য কি করেছিল, মন্দিরাকে বলেছিল এ কেন আমাদের মাঝখানে, তোমার আমার মাঝখানে কেউ থাকবে না। আবার এই সোনালিকে সযত্ন করে এই রেকর্ডটা পাঠিয়ে দেওয়া হয়েছিল। যদি না আমি ভুল হই, যদি আমার কারেকশান করার দরকার পড়ে নিশ্চয়ই কারেকশান করবে আমার কমেন্ট বক্সে এসে, সোনালিকে বলছি। তাহলে এইটা কত মারাত্মক বলুন তো, চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলছে। আবার সোনাদি বাই মানে নগর ঠাকুরের সোনাদি বাই অনেকটা জায়গা জুড়ে ছিল সেই সময়, তার এই যে বসিরহাটে গিয়ে তার সাক্ষী দেয়া, সই সবুত করা, ক্যামেরা ধরে দেয়া, এগুলো কম কথা নয় কিন্তু। যেখানে ও পোষ্যকে রাখতে গিয়ে সারা ওয়াইটিকে জানিয়ে দেয় যে আমি বেরোচ্ছি, পোষ্য কোথায় থাকবে। এখন যদিও উপরে মানুষগুলোর সাথে তার একটা হৃদ্রতার সৃষ্টি হচ্ছে, তাই না? তাহলে ও তো যে এত বলে যে এই তুই এটা নিয়েছিস, তুই ওটা ফেরত দিসনি, এই তুই ওটা নিয়ে কেন ফেরত দিসনি, ও তো ওর মিঠু, ও প্রতিবেশী নি মিঠু, ওর থেকে ডিম নেওয়া, পোস্ত নেওয়া, এগুলো তো ঠিক করেছে। আর পোস্তর এখনকার দাম আপনারা জানেন, সেগুলো তো রিটার্ন দিতে আমি কোনোদিন দেখিনি, নিতে দেখেছি। তাহলে ও তো এইগুলো করেছে। এখন মিঠু বলে না, মিঠু বললে ও কমিউনিটিতে দেবে না, ও তো আবার কমিউনিটিতে দিয়ে একদম জায়গা তৈরি করে রাখে তো সারা জীবন এরা আমার পদতলে থাকবে। তা সেটা তো Tanushree, Runa, passion with moon, মানে সবাই একসাথে ছেটে চলে গেল। তাহলে সত্যি করেই খুব ভালো বলে না, তাই জন্য বোধহয় মারিয়া পমপমও ছেটে দিয়েছিল। যাই হোক, সেটা অন্য কথা। ছেটে দেওয়াটাকে আমি কখনো অ্যাপ্রিসিয়েট করবো না, কারণ মারিয়ার পমপমের মতন স্বার্থপর আমি দেখিনি। কাজ ফুরালেই কাজই, কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি। আর নিজের কার্যসিদ্ধি করার জন্যে ও রানাঘাটটাকে বেছে নিয়েছিল। না হলে দেখুন, ও যখন রানাঘাটে ওই ফ্ল্যাটে আসে তখন কিন্তু ওর কিচ্ছু ছিল না। তারপরে ও যখন রানাঘাট ছেড়ে গোবরডাঙ্গা গেল, কত জিনিস ওর ওখানে তৈরি হয়ে গেছিলো, সবই কি ওরা কিনেছিল না? তাদের ওর প্রফিট যেখানে সেখানেই এসেছিলো বিচার বিবেচনা করে, তাই না? এখন বুঝতে পেরে গেছে এই রানাঘাটে থেকে ওর এক পয়সা লাভ হবে না, কারণ ওদের আসল রূপটা মানুষে জেনে গেছে। যেটা বলতে আমি বসলাম, যেই মন্দিরার কারণে ও পপুলারিটি পেয়েছে, যে মন্দিরার কারণে ভিউয়ার্সরা ওকে অনেক জিনিসপত্র দিয়েছে, সেই মন্দিরাকে খাটো করার জন্যে মন্দিরার অজান্তে, মন্দিরাকে না জানিয়ে ও রেকর্ডটা অন করে ঢুকেছিল। সেখানে যদি সত্যি করেই মন্দিরা কোনো স্ল্যাং বা কারো বিষয় যদি বলতো, সেটা কিন্তু রেকর্ড হয়ে যেত। আর এটা কখন করেছে জানেন? যখন এই সু জেনে গেছিল যে সুয়ের নামে এই পমপম নোংরামি করেছে, তাহলে সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য, সেইটাকে ভুল প্রতিপন্ন করার জন্যে ও কল রেকর্ডটা অন করে ঢুকেছিল। এটা কত বড় মারাত্মক মানে ক্রাইম বলবো, সেটা কখনো ওকে ক্লিন চিট দেওয়া যায় না বা ওকে খোলা ছাড় দেওয়া যায় না, খোলা ছুট। কিন্তু আজকে আমি বলবো, এই যে কালনাগিনী ও দুরকম মানে করেছে। এক হচ্ছে এই সময় দাঁড়িয়ে মারিয়াকে বলার চেষ্টা করেছে, যদি মানুষ মনে করে, আমি বলবো খুব ভুল ধারণা। ওর জীবনে এই যে নগর ঠাকুরের সু ভিডিও করে মানুষকে বোঝাবার চেষ্টা করেছে যে সোমনাথের থেকে কি বলবো অবিচার অন্যায়, মানে ও ওকে সেইভাবে মান্যতা দিচ্ছিল না স্বামী হিসাবে, সপ্তাহে একদিন শোয়া বা ও রোজগার করে সংসার চালানো বা প্রকৃত বাবা প্রকৃত স্বামী হয়ে উঠতে পারেনি, যেটা সুপ্রচারের আলোয় আনার চেষ্টা করেছিল, কারণ মন্দিরা ওকে হায়ার করেছিল। এইটাও যেমন অনেকটা মন্দিরার জীবনে অবশ্যই করে জুড়ে রয়েছে, তার চেয়ে বেশি জুড়ে রয়েছে স্বামীর সাথে ঘর ছেড়ে একটা কি বলবো এটাকে কলিং বেল খুলে নিয়ে গিয়ে যে সিচুয়েশন তৈরি হয়েছিল, সেখান থেকে সরাসরি যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার কারণে তার সাথে যোগাযোগ করে দেওয়া মারিয়া আর মারিয়ার মা করেছিল। কিন্তু মনে পড়ে আপনাদের, মারিয়া আর মারিয়ার মা করেছিল। তাহলে এইটা কম কাজ নয়, বোঝাতে পারছি? তাহলে সেইখানে দাঁড়িয়ে মারিয়ার যে পরিস্থিতি মারিয়ারা নিজেরা সৃষ্টি করেছে, আমার মনে হয় না মারিয়াকে মন্দিরা কালনাগিনী বলবে। জাস্ট ওটা একটা ভিউজ টানার জন্যে, এবং মানুষে বলবে ও তুমি কেন বলেছো, কি বলেছো, এরকম দুই একজন কমেন্ট করেছে। তবে আমি যেটুকানি বুঝলাম, মন্দিরা হয়তো এটা বলে একটা বেশ ওয়েদার গরম করার চেষ্টা করলেও ইন্টেনশন কিন্তু মন্দিরার এটা ছিল না যেটা আমি মারিয়ার উদ্দেশ্যে বলছি। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে, যেটা সু করছে সেটা সু ভালো করছে না, কারণ মন্দিরাও কিন্তু সুয়ের এগেনস্টে অনেক নোংরামি করেছে বলেছে, সেখানে ও স্বীকার করে নিল বলে ওকে সাত খুন মাপ। হ্যাঁ, ওরা অস্বীকার করেছে, ভাবিনি যে এটা প্রমাণ হয়ে যাবে। যাদের যাদের কাছে এরকম বলে রেখেছে তারা এই মুহূর্তে চাইছে না মন্দিরার আশেপাশে মারিয়া থাকুক, কারণ তার পিছনে কারণ হচ্ছে মারিয়া কিন্তু খুব একটা ভালো কিছু করেনি মন্দিরার জন্য। সেখানে দাঁড়িয়ে মন্দিরা মারিয়ার জন্য অনেক কিছুই করেছে। সেখানে দাঁড়িয়ে মন্দিরাকে যারা ভালোবাসে তারা ভেবেছে না এই একটা সময় সুযোগ এসছে, মারিয়াকে মন্দিরার জীবন থেকে ছেঁটে ফেলে দাও। আর এইটার পুরোটাই ওই মাঠা উপরের সেই ক্ষীরটা শটটা তুলে নিয়ে খাচ্ছে আমাদের সু। সু হচ্ছে ভীষণ চালাক, বোঝাতে পারছি, ভীষণ চালাক, এবং সে সেটাকে ইউটিলাইজও করছে যে কোনোদিন যদি তোদের ভাব দেখি, ঠিক যেমন যেমন ও আগে সবাইকে বলে এসছে যে আপনারা মন্দিরার সাথে কখনো সোমনাথের নাম পাবেন না, একমাত্র নাম পাবেন হুলের। যেমন টিনাকে বলেছে এরম স্বামী থেকে তোর বিধবা থাকা ভালো, তুই ওই শ্বশুর বাড়িতে ফিরবি না, তেমনি করেই আবারও বলছে মন্দিরার সাথে মারিয়ার যখন ভাব হবে ও নাকি ঢোল পিটিয়ে বেরিয়ে পড়বে। তাহলে এ কারো ভালো চায় না।
মানুষ আমরা ভালো মন্দ মিশিয়ে, তাই না? তাহলে আমাদের কারেকশানও করতে হয়। নিজের সন্তানরাও অনেক ভুল করে, আমরা তাদের বোঝাই। সেই জায়গায় দাঁড়িয়ে এরা তো কারো জন্য সারা জীবন থাকবে না পাশে, কিন্তু আমি ওর সাথে মানে মিলমিশ হোক আমি চাই না, তাহলে এখানে আমি ছেড়ে ফেলে দিই। এই জায়গায় দারুণ ভূমিকা নেভাচ্ছে বা পালন করছে নগর ঠাকুরের সু, মানে সু দিদি ভাই, সোনাদীপ ভাই। তাহলে আজকে ও তো করেছে, সে সময় মন্দিরার মনেও তো অনেক মানে এইরকম মানে বিচর বিচরণ হয়েছে যে ওরা দুজনে এত ভালোবাসা, দুজনে দীঘা যাচ্ছে, সেখানে কি সুয়ের কোনো রকম ছিল না, না কি বোঝেই নি? মন্দিরাকে হার্ট করার জন্যে, মন্দিরাকে জেলাস ফিল করানোর জন্যে সুয়েরও অনেক ভূমিকা আছে। আজকে ধোয়া তুলসী পাতা, মারিয়া বিচার বুদ্ধি কম, চালাক তো অবশ্যই, কম বয়স হয়েও প্রচুর চালাক, কিন্তু ওই এক এক জায়গায় এক একজনকে ভীষণ বিশ্বাস করে যেগুলো বলেছে সেগুলো এখন বিক্রি করে করে খাচ্ছে আমাদের সুরানি। ও যে কত বড় খিলাড়ি সবচেয়ে ভালো জানে সোমনাথ, কিন্তু কি করবে, তার বউকে এই ওয়াইটি জগতে টিকে থাকতে হবে, কারণ বড় সড়ো রোজগারটা এম এস ফ্যামিলিতে মন্দিরাই করে। সে জায়গায় দাঁড়িয়ে ওর বউয়ের কথাই শুনবে, সিনাগর্দানের মাংস তার সুদিদিকে খাবে, যে সুদিদির ভিডিও দেখে ডিপ্রেশনে চলে গেছিল সোমনাথ, তাই না? যে আজকে এই যে ফল কেটে ডিমের সাদাটা, তারপরে দই ছানা যাই খাওয়া, এইগুলো খেতেই হতো না। তাহলে খাওয়া অন্যায় না? কেন খেয়েছে, কেন রোগগ্রস্ত হয়ে গেছে, কেন ডিপ্রেশনে চলে গেছে, কেন তাকে এখন ওষুধ খেতে হয়? শুধুমাত্র আমি বলবো এই নগর ঠাকুরের শুয়ের জন্যে। তারপরেও দেখো মন্দিরার স্বার্থ এতটা জড়িয়ে আছে যে সুকে ছাড়তে পারে না। সেরকম মারিয়াকেও একটা সময় মানে বলতো আমার সোনা বনু কই, আমার মায়ের পেটের মেয়ে কই, বোন কই, এরকম বলেছে তো। তাহলে সেগুলো বলেছে কি এমনি এমনি বলেছে? সে ওর থেকে এই উপকারগুলো পেয়েছে, যে উপকারগুলো তার সংসার জীবনে বিষ ছড়িয়ে দেওয়ার মতনই, তাই না? আমরা এই যে জয়ী, জয়ীর মুখটা দেখলে মন জুড়িয়ে যায়, এই জয়ীর ভবিষ্যৎটা চিন্তা করেনি না সু না মারিয়া। মারিয়াকে যদি কালনাগিনী বলে ছেটে দেওয়া যায় তাহলে ওকে তো কালকে উঠে অজাগর, সে গিলে খাবে, ও ছোবল মারবে আর ও পুরো গিলে খাবে। মানে ওই ছোবল দিয়ে হাসপাতালে গিয়েও আপনার ট্রিটমেন্ট করলে বাঁচানো যায়, আর ও পুরো গিলে নিলে তাকে আপনি কোনো প্রকারই বাঁচাতে পারবেন না। তাহলে দুজনের ভূমিকা মন্দিরার জীবনে দুরকম। বিষধর সাপের থেকেও যদি কিছু বিষাক্ত থেকে থাকে সেটা হচ্ছে সু মন্দিরার জীবনে করেছে। না, আমি এটা সমালোচনা করছি, কখনোই তাকে আন্ডার এস্টিমেট করছি না। আমার কথা আপনারা যুক্তি দিয়ে খণ্ডান যে আমি ভুল বলছি। তাহলে আজকে ও বলছে আমিও দেখবো তোদের মিল, তোদের মিল হলে তো আমি ঢাক নিয়ে বেরিয়ে যাবো। তাহলে বুঝতে পারছেন তাহলে কি বিষাক্ত ও। সবাইকে ছেটে যেমন মারিয়া চেয়েছিল মন্দিরার কাছাকাছি থাকবে, সুও তো তাই করছে। সু কি করেছে? সু শুধু সোমনাথের এগেনস্টে কোনো ভিডিও নামাতে পারেনি, কারণ সোমনাথের চরিত্র সত্যি করেই ভালো লাগে। এত বকি ভুল কর্মকাণ্ডের জন্যে, ভুল তো অবশ্যই করেছে, তারপরেও সোমনাথকে দেখলেও মনটা গলে যায়, ভীষণ ভালো লাগে, সন্তান সম, ভীষণ ভালো।
তারপরে <laughs> আমি কিছু মন্দিরার কথা বলবো। মন্দিরা যখন মন্দিরার বাবা মারা গেলেন, সবাই ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু প্রায় পুরো রাত জেগে বাবার ডায়েরি, বাবা, তখন দেখবেন একটা গা ছমছম, নিজের লোক হলেও একটা গা ছমছমের ব্যাপার থাকে। সদ্য বাবা মারা গেছে, তার পুড়িয়ে এসে পরের দিনই বাবার সমস্ত কিছু নেড়ে ঘেটে দেখে বলছে বাবার এই কবিতা, বাবার এই জিনিসগুলো, বাবার এই কোটেশন, এইগুলো পড়ছে রাত, মানে অনেক রাতে, মধ্যরাতে, ও তো ঘুমায়নি। তাহলে ওর মধ্যেই এই স্পিরিটটা আছে, যেটা ও ওই যে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল না, এটা মন্দিরার দ্বারাই সম্ভব। তাই বলছি মন্দিরা কাউকে বলতে বলেছে যে তুমি বলো মারিয়াকে নিয়ে, নিজে কিন্তু বলেনি। তাহলে আজকে মন্দিরার টাইটেলটা কখনোই যথার্থ যে মারিয়াকে মেনশন করে করেছে বা মারিয়ার উদ্দেশ্যে করেছে, এটা আমি মানতে নারাজ, এইটুকানি আমি বলতে পারি। মাঝখান দিয়ে মাটাটা খেয়ে চলে যাচ্ছে সু। আজকে কি বলেছে? ব্লিচিং ছড়াচ্ছে মশার উৎপাত, উপদ্রব। হুম, যারা বেহালাতে থাকেন তারাও বলবেন প্রচুর মশার উপদ্রব, যেহেতু আমার মামা বাড়ি, প্রচুর মশা, প্রচুর মশা। কি টাইটেলে দিল যে বাইরের সমস্যা মিটলো, ঘরের জ্বালা তো মিটলো না। এবার দৌড়াবেন যে যে শাশুড়ির পায়ের তলা দেখিয়ে দিচ্ছে, মুখ দেখাতে গিয়ে দশবার চিন্তা করতো, তাহলে কি হলো চলো সবাই মিলে দেখি। তাহলে এই হচ্ছে অবস্থা। উপর থেকে বাসি রান্না, আপনি চিন্তা করুন তো, তো একজনের মতন আছে, সেটাকে ও মানে আজকে ও রান্না করবেই না, মানে গত শুক্রবারটা আজকে দিয়েছে, তাহলে ও কি খাবে রাত্রে? তাহলে এই তো অবস্থা। তাহলে এর আপনি ব্লগ কেন দেখতে যাবেন? সেই ব্লগে চমকপ্রদ করার জন্যেই তো আজকে ও বরকে নগ্ন করে ও বেরিয়ে গিয়ে স্থান পরিবর্তন করেছে, যেটা ও নিজেও বুঝেছে যে এখান থেকে ও দেড় লাখ টাকা তুলতে পারেনি। তাই এটা তোর ব্যর্থতা। মানুষ সব খাদ্য মনে করে খাবে, সেটা ধারণা বা ভাবাটা ভুল। তা আজকে আমি বলবো এই যে মারিয়ার পিছনে, না না ঠিক আছে কন্টেন্ট করছে কেন পাবে না, সে বাজারের ব্যাগ থেকে আরম্ভ করে তার পায়ের চটি থেকে আরম্ভ করে তার চায়ের কাপ থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে কন্টেন্ট করার মতন সমস্ত পাচ্ছে, তাই করছে। তাই এইটুকানি আমার বলার ছিল। পমপম ভালো সুবিধার মানুষ না, পমপম যদি ভালো হতো তাহলে আমি এগুলো যে মেলিপানা করছে, এই যে কন্ট্রোভার্সি ছুড়ে দেয়া, এই যে রেকর্ড অন করে ভেতরে ঢোকা, ওর আসল মুখোশটা তো ধরা পড়ে গেছে। এরপর মানুষ ওর সাথে মিশবে খুব চিন্তা ভাবনা করে, তাই না? না না ভেবো না, সু খুব সুবিধে, সুয়ের সাথেও মেশার আগে দশবার চিন্তা করতে হবে। সুয়ের সাথে মতের অমিল হলেই তাকে আবার বিছানায় পাঠিয়ে দেবে, সেটা আমরা দেখেছি রিম্পার ক্ষেত্রে। রিম্পার সাথে এত ভাব ভালোবাসা, যখনই পান থেকে চুন বা উনিশ থেকে বিশ হচ্ছে তখনই সে ফর্টি নাইন নিয়েই কিন্তু আক্রমণটা করছে। তাহলে একে বিশ্বাস করাও অনেক অংশে মানে ক্ষতিগ্রস্ত হওয়া। চলো আজকে এইটুখানি দিলাম। অবশ্যই করে আমাদের রাজ্য রাজনীতি, এসএসসি রিক্রুটমেন্ট যে স্ক্যাম, এই যে দাগি আসামি বলতে শুনেছি, দাগি শিক্ষক যারা সাদা খাতা জমা দিয়ে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়ে গেছে, আপনারা চিন্তা করতে পারছেন আমাদের ভবিষ্যৎ কোথায় এগোচ্ছে? ওয়েস্ট বেঙ্গলে কিচ্ছু নেই, না শিক্ষা, না দীক্ষা, না চাকরি।
এগুলো নিয়ে পরের ভিডিও অবশ্যই আসছি। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিও দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। ততক্ষণে লাভ you.